চার বাই ছয় একদম রেগুলার ইউজের জন্য। এগুলো আপনার শৌখিনতা জিনিস, রেগুলার ইউজ করবেন, কালার সুতা ফেড হবে না।
বাহ, চমৎ।
এগুলোর দামও খুবই কম। পিছনটা যেটা আমাদের একটু মোটার ভিতরে, ভালো মোটা, এটা দেখেন মোটা থিকনেসটা ভালো, আর পিছনটা চট, যেটা long time rough use use করতে পারবেন।
হুম, চট দিয়ে করা নাই,
বিশাল বড়, ছয় বাই নয়, মাত্র দামও কম, খুবই কম।
ছয় বাই
এইগুলো কালার আপনার ব্রাইট করবে আপনার, এগুলো কালার সহজে সুতা রং নষ্ট হবে না, সিনথেটিক ওয়াটারপ্রুফ, একদম অনায়াসে রাফ ইউজ করবেন।
হুম,
এগুলো ময়লা আটকাবেন, সুন্দর ওয়াশ করবেন, কোনো দাগ টাগ আটকাবেন না। সিনথেটিক সুতা, ওয়াটারপ্রুফ সুতা, এগুলো পানিতে নষ্ট হয় না।
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম রাজু এন্টারপ্রাইজে। রাজু এন্টারপ্রাইজ এক্সক্লুসিভ নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো প্রোভাইড করে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে সাইদ ভাই। সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আর উনি হচ্ছে সাজু ভাই, আসসালামু আলাইকুম ভাই। তো আমরা তো নতুন নতুন ডিজাইন দেখতে আপনাদের এখানে চলে আসি।
জি জি,
তো শীত তো মোটামুটি শীতের বাতাস, শীতের বাতাস পাওয়া যাচ্ছে।
সামনে শীত আসতেছে, শুরু হয়ে গেছে আপনার।
তো নতুন কি আসলো দেখান।
নতুন আপনার গিয়ে কার্পেট জগতে সুন্দর সুন্দর কার্পেটগুলো আসছে আপনার মিডিয়াম টাইপের।
হুম
যারা মিডিয়াম টাইপের কম বাজেটের ভিতরে নিতে চান, বাসাবাড়ি শীতকালের জন্য খুব ইম্পর্টেন্ট জিনিস এখন শীতকালের কার্পেট যেটাকে বলে, বাচ্চাদের বলেন বয়স্কদের বলেন সবার জন্য এটা ইম্পর্টেন্ট।
হুম হ্যাঁ,
সেই জন্য যেহেতু শীতের জন্য একটা নতুন নতুন কার্পেট সব ধরনের সাইজ নিয়ে আসি অল্প বাজেটের ভিতরে।
অল্প বাজেটের মধ্যে।
হ্যাঁ, তাহলে আমি ছোটটাই দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
ফার্স্টে আমাদের যে সাইজটা, যে ছোট যেটা হয় তিন ফিট বাই পাঁচ ফিট, এটা সর্বোচ্চ ছোট।
তিন বাই পাঁচ, এটা হচ্ছে ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ আপনার। এটা হলো আপনার দেখেন পিছনটা যেটা আমাদের একটু মোটার ভিতরে, ভালো মোটা, এটা দেখেন মোটা থিকনেসটা ভালো, আর পিছনটা চট, যেটা long time rough use use করতে পারবেন।
হুম, চট দিয়ে করা। বাহ
এটা সুতার রং নষ্ট হয় না সহজে, অনায়াসে রাফ ইউজ করবেন।
বাহ,
এটার ভিতরে কালার হয় অসংখ্য। আমি ভিডিও স্বল্পতা ছোট করার জন্য আমি জাস্ট অল্প দেখাচ্ছি আপনাকে।
ও এই দেখেন যে চমৎকার কার।
এই যে দেখেন, এই রেডের উপরে এটাও আছে আপনার। এগুলো আপনার তিন ফিট পাঁচ ফিট, দামও একবার সর্বনিম্ন রেট যেটা আপনার আমাদের প্রাইস মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন।
হুম, এগুলো পাচ্ছে দুই হাজার টাকা।
একটা শীতকালের কার্পেট দুই হাজার টাকাতে এত সুন্দর একটা কার্পেট পাচ্ছেন।
চমৎকার, এটা কিন্তু
কেউ যদি আপনার বড় নিতে চান, ভাই আমার একটু বড় দরকার, সেটাও আমাদের সাইজ আছে আপনার।
হুম
এই যে দেখেন, নেক্সটের যে সাইজটা হয় চার বাই ছয়, চার বাই ছয় একদম রেগুলার ইউজের জন্য।
চার বাই ছয়।
এগুলো আপনার শৌখিনতা জিনিস, রেগুলার ইউজ করবেন, কালার সুতা ফেড হবে না।
বাহ, চমৎ,
এগুলোর দামও খুবই কম, মাত্র তিন হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা কার্পেট নিতে পারছেন।
মানে চার ছয় পাওয়া যাচ্ছে।
চার ছয়, ঠিক আছে জি, চার ছয়ের ভিতরে মাত্র তিন হাজার টাকা দিয়ে নিতে পারছেন।
চার ছয় একটা কার্পেট মাত্র তিন হাজার টাকা। এই যে একটু রেড এর মধ্যে, ভাই নাইস।
দেখছেন কত সুন্দর সুন্দর। এটা আমাদের মার্কেট প্রাইস আপনার গিয়া সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকাও বিক্রি করি আমরা, কিন্তু আপনার ইউটিউব চ্যানেল দেখে কোনো কালার সুতা কিচ্ছু নষ্ট হবে না, অনায়াসে রাফ ইউজ করবেন এগুলো আপনার।
দেখেন যে এটা কালার তো নষ্ট হবে না ভাই, এটা
এগুলো ডাস্ট ধরলে আপনার ঝাড়ু দিন, শলা ঝাড়ু দেওয়া পরিষ্কার একবারে।
রাফ ইউজ করে। এই যে ডিজাইনটা, এটা মেরুন কালার।
এই যে দেখেন মেরুনের ভিতরে সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই যে দেখেন, দামও কম, জিনিসও অনেক সুন্দর, মাত্র তিন হাজার টাকা, চার ফিট বাই ছয় ফিট।
বাহ, হুম, তিন হাজার টাকায় চার ছয়।
জি, এই যে দেখেন
বাহ,
খুবই সুন্দর সুন্দর যেটা, যার যেটা পছন্দ ছোট বড় স্ক্রিনশট দিয়ে দিলে হবে আমাদের আপনার।
হ্যাঁ, হুম,
আমরা সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে আপনারা দিতে পারি, Sara Bangladesh Cash on delivery.
সারা বাংলাদেশে cash on delivery.
এক টাকা অগ্রিম লাগবে না আপনাদের, আপনাদের সুবিধার জন্য এই অফারটা সবার দেয় না।
বাহ, এই কার্পেটটা খুবই সুন্দর, নতুন একটা
এখন দেখাবো আপনাকে বড়, যেটা পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত।
এই যে দেখেন, এটাও দাম একবারে রিজনেবল প্রাইস আপনার।
বাহ,
সর্বনিম্ন যে রেট আমাদের, এটা আমরা পাঁচ হাজার টাকা বিক্রি, শুধু আপনার রেফারেন্সে আপনার চ্যানেলে যারা নিবে তাদের মাত্র চার হাজার টাকায় পাবে, চার হাজার টাকায়।
হ্যাঁ, চার হাজার টাকা। এটা কি মানে পারফেক্ট পাঁচ সাত আছে?
এই যে একদম অ্যাকুরেট পাঁচ সাত, একদম অ্যাকুরেট পাঁচ সাত পাবেন।
অ্যাকুরেট পাঁচ সাত।
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর
এই যে দেখেন কি গর্জিয়াস একটা কার্পেট, মানে লাল গালিচার মধ্যে আপনারা হাঁটতে পারবেন।
লাল গাছার। এই যে দেখেন গ্রিন, গ্রিনের ভিতরে আপনার দেখছেন পাঁচ বাই সাত।
হুম হুম এই যে গ্রিন এর মধ্যে,
এই যে একটা দেখেন সুন্দর ডিজাইন বলের ভিতরে, জি পাঁচ বাই সাত মাত্র চার হাজার টাকায়।
এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট বল ডিজাইন, চার হাজার।
এত কম প্রাইজে এত বড় কার্পেট কোথাও পাবেন না, আমাদের শুধু রাজু এন্টারপ্রাইজে ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন।
হুম এই যে দেখেন
অনলাইনে সারা Bangladesh cash on delivery, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না আপনাকে।
cash on delivery,
এই যে দেখেন পাঁচ বাই সাত মাত্র চার হাজার টাকা। আরো অসংখ্য প্রিন্ট আছে, আমি দেখালাম না।
অনেক প্রিন্ট আছে। আপনাদের একটু দেখলাম তো একটু শাহিদ ভাই, এবার একটু আপনার এই রাজু এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসতে পারবে।
জি জি রাজু এন্টারপ্রাইজ, এই যে দেখেন দোকান নাম্বার আটশো বারো, নিউ সুপার মার্কেট, অর্থাৎ ঢাকা নিউ মার্কেটের পাশে এই মার্কেটটা অবস্থিত।
নিউ সুপার মার্কেট,
জি, নিউ মার্কেটের আপনার পাশে এটা অবস্থিত, new super market. Post office gate ঢুকতে আমাদের দুই দোকানের পরেই দোকানটা।
হ্যাঁ, দুই দোকান পরে আপনার
হ্যাঁ, আর যদি কেউ আসতে চান আপনার গিয়া ঢাকা শহরে, তাহলে আমাদের নক করলে হবে ঢাকা নিউ মার্কেটে, আমরা সাথে সাথে রিসিভ করে নিতে পারবো আপনাদের।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জি যা আসতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া দেখাবো আমি আপনাকে এখন বড় সাইজ, যেটা আপনার ছয় বাই নয়, ছয় বাই নয়।
বিগ সাইজ, বা কার্পেট যত বড় হবে তত দেখতে কিন্তু ভালো লাগবে।
দেখেন দেখেন দেখছেন, যত বড় রুম তত বড় কাভার করবে আপনার, বিশাল বড় বড় সাইজ আপনার।
যে দেখেন চমৎকার চমৎকার
এই যে দেখেন আপনার গজের কার্পেট থেকে আপনার এগুলো কার্পেট ডেকোরেশনটা অনেক সুন্দর লাগবে আপনার।
কার্পেটের ডিজাইনগুলো বড় হয়ে যাওয়া গেলে, হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন বিশাল বড় ছয় বাই নয়, মাত্র দামও কম, খুবই কম।
নাইস। ছয় বাই
সাথে সাথে বলে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। আর আমি বলে দিই আমাদের প্রাইস হলো ফিক্সড প্রাইস, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস, কোনো আপনার দামাদামি নাই।
হুম ফিক্স প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আবার বলবেন আমাকে এটা দেন, আমি ওটা দিতে পারবো।
এই যে দেখেন কার্পেটগুলো দেখেন কত চমৎকার, হ্যাঁ একদম মোটা।
দেখেন সবগুলো থিকনেস কিন্তু একই, একই থিকনেস, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা পিছন সাইড হলো গ্রিন চট, সিনথেটিক চট, যেটা নষ্ট হয় না আপনার। এই দেখেন, এই দেখেন
বাহ চমৎকার, একদম লালের মধ্যে।
ছয় বাই নয়, ছয় বাই নয় মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন, মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখেন,
এই যে বাহ, ডিপ মেরুন। হ্যাঁ হ্যাঁ, বিস্কিটের কম্বিনেশন আছে।
দেখছেন ডিপ মেরুনের ভিতরে আপনার। এই যে দেখেন ছয় বাই নয় মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, এত সুন্দর সুন্দর কার্পেট।
সাইজ হচ্ছে কত? ছয় ফিট বাই নয় ফিট, ছয় ফিট বাই নয় ফিট।
দেখেন ডিপ মেরুন কালার, এগুলো ময়লা আটকাবেন, সুন্দর ওয়াশ করবেন, কোনো দাগ টাগ আটকাবেন না। সিনথেটিক সুতা, ওয়াটারপ্রুফ সুতা, এগুলো পানিতে নষ্ট হয় না, যাবে না।
বাহ, পানিতে কালার যাবে না।
এখন দেখাবো আপনাকে বড় যেটা চান, যদি আরো বড় দরকার যাদের জন্য, তাদের জন্য আট বাই এগারো।
আট ফিট বাই এগারো ফিট, বিশাল বড়, পুরো একদম ঘর জুড়ে থাকবে, পুরা ঘর জুড়ে কাভার থাকবে।
জি জি, বিশাল বড় একটা রুম পুরো কাভার করে ফেলবে।
দেখেন
এই দেখেন, এটা ধরে রাখা যায় না, বিশাল বড় সাইজ, আট বাই এগারো, আট ফিট বাই এগারো ফিট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
বিশাল বড়, আট ফিট বাই এগারো ফিট। এগুলোর দাম পড়বে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এই যে দেখাচ্ছি ভাই,
ভাই রে ভাই, এইটা তো ভাই কত বড় এইটা,
বিগ সাইজ আপনার নয় বাই বারো, দুজন ধরে রাখাটা অসম্ভব ব্যাপার।
এই যে নয় বাই বারো।
জি দেখছেন
মানে অনেকে বলে যে ভাই বড় সাইজ নাই, বড় সাইজ নাই, এই যে দেখেন বড় সাইজ,
এটা, হ্যাঁ বড় সাইজ আছে। এটা আট এগারো, হ্যাঁ এর চেয়ে বড় আছে আপনার আট বাই এগারো।
এটা হচ্ছে আট বাই এগারো।
দেখেন এত বড়, একদম কালার সুতা গ্যারান্টি আছে আপনার গিয়া, দুই চার দশ বছর অনায়াসে রাফিজ করবেন, একদম রাফিজ করবেন, কোনো সুত কিচ্ছু হবে না।
এইগুলা কালার গ্যারান্টি থাকবে তো ভাই? রাফ ইউজ করতে পারবে।
এখন দেখাবো আপনাকে নয় বাই বারো। নয় বারোটা আনো তো,
নয় বাই বারো, ওরে বাপ রে বাপ। মানে এই তারপর একটু দেখাই আপনাদেরকে, অনেকে তো চায় যে ভাই আমার তো রুম বড়, ফ্যান আছে, দেখেন ফ্যানটা একটুখানি।
এত বড় জায়গা হবে না আমার জায়গা, তারপর আমি অল্প একটু খুলে দেখাতে হবে। হ্যাঁ দেখাতে হবেই চাই। বাবা দেখেন একটার ওয়েট, একটার ওয়েট মানে পনেরো কেজি ষোলো কেজি ওজন হবে, বিশ কেজির মতন।
হ্যাঁ, এই যে দেখেন কত বড় কার্পেট, ওরে বাপ রে বাপ, গ্রিনের মধ্যে।
দেখছেন বাবা, দেখছেন
কার্পেট যত বড় হয় এর যে ডিজাইনগুলো কিন্তু ফুটে থাকে, রুম কাভার করে
একদম পুরো রুম কভার করে ফেলতে পারবেন। গ্রামের বাসার জন্য, যাদের গ্রামের বাসা তাদের জন্য এগুলো সাইজ সবচেয়ে চাহিদাফুল বড় সাইজ। এই যে দেখেন এটা আরো সুন্দর ডিজাইন, লালের ভিতরে ঘর ফুটে থাকবে।
লালের মধ্যে।
হ্যাঁ রুম অন্ধকার হলো এগুলো রুম ব্রাইট লাগবে। দেখেন বাবারে বাবা, এই যে দেখেন, হ্যাঁ এই যে গালিচা, গালিচা লাল, দেখছেন
এই যে দেখেন যে লালের মধ্যে সুবিধা যেটা কি, মানে এই দেখেন আলোকিত হয়ে গেল, মনে হচ্ছে যে মনে হয় যে লাইট জ্বালায় দিছে আরো দশটা। এই এত মজা, এটা কালার রিফ্লেকশনে এত চমৎকার হয়, হুম,
এগুলো কালার অনেক সুন্দর। হ্যাঁ এইগুলো কালার আপনার ব্রাইট করবে আপনার, এগুলো কালার সহজে সুতা রং নষ্ট হবে না, সিনথেটিক ওয়াটারপ্রুফ, একদম অনায়াসে রাফিজ করবেন একবারে।
রাফ ইউজ করতে পারবে।
এই যে দেখেন এই একটা মেরুন কালার আপনার,
এগুলো প্রাইস কিরকম পড়বে সাইজ ভাই?
এটা আমাদের প্রাইস হলো সতেরো হাজার টাকা। আপনার রেফারেন্সে যারা চ্যানেলে নেবে মাত্র সাড়ে তেরো হাজার টাকায় নিতে পারে, মানে মাত্র সাড়ে তেরো হাজার টাকার ভিতরে এত বড় সীমিত সময়ের জন্য এগুলো আপনার রেট থাকবে আপনার।
সাড়ে তেরো হাজার টাকা। ভাই রে ভাই, আপনারা ওয়েট করবেন না, কার কোনটা পছন্দ দ্রুত স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নেবেন। যে দেখেন যে কার্পেট যত বড় হয় তত কিন্তু এটা কিন্তু পুরো রুম কাভার করবে, পুরো রুম কাভার করবে।
দেখেন দেখছেন পুরো রুম কভার করবে, দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই যারা আসতে পারবে না, যারা প্রবাসী, প্রবাসে বসে সৌদি,
অনলাইনে তো আমি বলে দিয়েছি আপনাকে, আবারও বলে দিচ্ছি, সারা Bangladesh cash on delivery, zero interest ছাড়া আপনার
জিরো ইন্টার, কোনো টাকা জমা দিতে হবে না, খালি আপনি খালি বলবেন কোনটা নিবেন, cash on delivery,
না কোনো জমা দিতে হবে না, জিরো ইন্টারেস্টে cash on delivery, cash on delivery পাবেন।
কিন্তু অবশ্যই
মানে যেখানেই চান।
হ্যাঁ
স্ক্রিনশট মারতে হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে দিতে হবে। অনেকে আছে আমাদেরকে ফোন দেয়, ফোন দেয় কার্পেট দেন ভাই, কার্পেটের ছবি দেন, সাইজ বলেন এই বলেন, অবশ্যই স্ক্রিনশট।
হ্যাঁ, যার কাটবেন, হ্যাঁ আপনার কোনটা পছন্দ আপনি কি স্ক্রিনশটটা দিবেন,
স্ক্রিনশট দিয়ে আপনি বলতে হবে আমাদের এই সাইজ কার্পেট লাগবে।
আর অবশ্যই যারা আসতে চান এই ঠিকানা আসতে পারবেন।
এখন স্ক্রিন, এই যে রাজু enterprise, Dhaka new super market, দোকান নাম্বার আটশো বারো, আটশো বারো, এবং একদম পোস্ট অফিসের গেট দিয়ে চলে আসলে এই কার্পেটগুলো দেখে
হ্যাঁ জি, ঢুকতেই অথবা বিশ্বাস বিল্ডার্সের সামনে আমাদের শোরুমটা বললে হবে।
এই বিশ্বাস বিল্ডার্সের সামনে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারছেন না তারা কিন্তু যে যেখানেই আছেন সেখানে বসেই অর্ডার করতে পারেন এবং আপনার টাকা মাইট যাওয়ার কোনো চান্স নাই, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই কার্পেটগুলো নিতে পারবেন।
জি।
ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা কার্পেট কিনবেন আজকে, কালকে, পরশু হয়তো অর্ডার করবেন, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন।
আরেকটা আপনার জন্য, যান আপনার জন্য রেফারেন্সে এই যে যান, যারা বড় সাইজ নয় বারো নিবে, যে এই একটা ফ্রি দিয়ে দিলাম, শুধু দুই ফিট বাচ্চা এই একটা ফ্রি দিলাম আপনার রেফারেন্সে।
নয় বারোর সাথে ফ্রি, মানে নয় বারোর সাথে এই নয় বারোর সাথে একটা ফ্রি, নয় বারো যারা নিবে দুই চার কিং সাইজটা নয় বাই বারোটা।
যান নয় বারোর সাথে দুই চার ফ্রি, শুধু বড়টা কিং সাইজ নয় বাই বারোর সাথে, ছোট কোনো পাপোশের সাথে না, শুধু কিং সাইজ, সর্বোচ্চ লার্জ সাইজ নয় বাই বারো।
এই যে নয়ের আগে যেটা দেখাইছিলেন আট এগারোটা দাম, না না আট এগারোর দামটা কত বলছিলেন?
না না ওটার জন্য না, শুধু নয় বাই বারো, ওটা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা শুধু এটার জন্য আপনার এই যে তেরো হাজার পাঁচশোর সাথে শুধু একটা দুই চার ফ্রি পাচ্ছেন, শুধু অল্প দিনের জন্য, চব্বিশ আটচল্লিশ ঘন্টার জন্য।
আট এগারোটা দশ হাজার পাঁচশো, আর এইটা হচ্ছে তেরো হাজার পাঁচশো, তাই তো? এইটা এই গিফটটা পাবেন। ওকে, ভিডিওটা এখানে অল্প দিনের জন্য আপনার শর্ট টাইমে যারা নেবেন তারা কিন্তু এই সুযোগটা পাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।